আমাদের কিন্তু প্রচুর নতুন ড্রেস আসছে, প্রচুর ড্রেস রিস্টক করা হয়েছে। আমার পরা এই ড্রেসটা কিন্তু আবারও রিস্টক করা হয়েছে, তবে এবার গলার ডিজাইনটা একটু ভিন্ন আসছে। আমারটা যেমন এখানে সমানের লেস, গতদিন আমি একটু ভিডিও দিয়ে দিয়েছিলাম, এখন হচ্ছে ভি শেপের মধ্যে আপনারা পাবেন। তবে এটার একদম সব সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 52, আর কি বলে 1290 টাকা, এটা তো আপনারা জানেনই। এছাড়াও আমাদের এই ড্রেসটার জন্য যারা ওয়েট করতেছিলেন, এই ড্রেসটা আবারও রিস্টক করা হয়েছে। আমাদের পুরোনো ম্যাক্সিমাম ড্রেস রিস্টক হয়ে গিয়েছে। সো যারা আগে পান নাই তারা একবার নক করে দেখতে পারেন, ওই ড্রেসগুলো আশা করি এবার পেয়ে যাবেন। এই হচ্ছে ম্যাজেন্টা কালারের ড্রেসটা। এবার হচ্ছে এই লেসে আসছে, আগের ডিজাইনটা কি ছিল আমি জানি না। আমাদের দেখা যায় কয়েকবার আসে তো, একবার শেষ হলে আরেকবার আসে, লেসে অনেক সময় একটু এদিক সেদিক হয়, ড্রেস একই থাকে, একটু এদিক সেদিক হয়ে গেলে প্লিজ একটুখানি <laughs> অ্যাডজাস্ট করে দিবেন। আর যদি মনে হয় আমি এইটাই নিব, তখন স্পেসিফিক বলে দিবেন। দেখা যায় আমাদের কোড অনুযায়ী ওইটা পার্সেল হয়ে যায়। আর যে লেসে একটু চেঞ্জ আসছে এটা মডারেটর অনেক সময় খেয়াল করে না। তো এই হচ্ছে আমাদের ড্রেসটা, প্রাইস 1290 টাকা, সাইজ 38 থেকে একদম 52 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা উনাটা দেখেন এত সুন্দর এই ড্রেসটা, যত কালার আসছে, যত ডিজাইন, মানে যত কালার আসছে, যতবার আসছে অতবারই শেষ হয়ে যায়। প্রাইস 1290 টাকা, সাইজ 38 থেকে একদম 52 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আমাদের কাছে কিন্তু প্রচুর ড্রেস এখন আসছে, প্রচুর ড্রেস, আর সাথে কিন্তু জুয়েলারি। এই যে দেখেন আমার পরা সুন্দর এই জুয়েলারিটা, এটা কে বলবে এটা গোল্ড না, বলেন তো এটা কে বলবে এটা গোল্ড না? এটা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়, দুই বছরের কালার গ্যারান্টি। সাবান পানি থেকে আমি বলবো একটু দূরে রাখবেন, দিন শেষে তো গোল্ড নাই, যেহেতু এটা গোল্ড না, সো গোল্ডের মতো করে সাদা হবে না। তারপরেও যদি একটুখানি আপনারা কি বলে যত্ন করে ইউজ করেন, 4-5 বছর ইজিলি ইউজ করতে পারবেন। এগুলা চায়না ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড, প্রিমিয়াম কোয়ালিটিটাই দিচ্ছি। তারপরেও বাস্তবতা যেটা সেটাই হচ্ছে কথা, যে দিন শেষে কিন্তু এটা গোল্ড না। তো গোল্ডের মতো তো আপনি রাফ ইউজ করলে একটু হলে কালার নষ্ট হবে। তো যদি একটু সাবান পানি থেকে দূরে রাখেন তাহলে অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। 750 টাকা। জুয়েলারিতে 2000 টাকার উপরে কেনাকাটা করলে ডেলিভারি চার্জটা আমরা দিয়ে দিব, সেটা আপনার দিতে হবে না, শুধুমাত্র জুয়েলারিতে। আর ড্রেসে সবসময় ডেলিভারি চার্জ আছে, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।